হরিদা বলছি চারটে মটন biriyani দেবে আমাকে।
বলো বলো। চারটে মটন নেবে না একটা মহা ফ্যামিলি কম্বো নেবে?
আবার মহা ফ্যামিলি কম্বো আবার কি?
হ্যাঁ আছে তো আমার কাছে।
কি বলছো?
হ্যাঁ এই যে
এটা কি?
মহা ফ্যামিলি কম্বো,
এটা কজন খেতে পারবে?
চারজন।
চারজন খেতে পারবে এটা দিয়ে? দাম কত এটার?
চিকেন নেবে না মটন?
মটনে নেবো আমি বাড়ির জন্য।
মটন এগারোশো পঞ্চাশ, সঙ্গে এক লিটার কোল্ড ড্রিঙ্কস ফ্রি।
এগারোশো পঞ্চাশ। ক পিস মটন থাকবে?
চার পিস মটন, চার পিস ডিম, চার পিস আলু,
আচ্ছা, এর সঙ্গে আবার এক কোল্ড ড্রিঙ্কস ফ্রি।
এক লিটার কোল্ড ড্রিঙ্কস ফ্রি।
আমি যদি এই কম্বোটা নেই আমার চারজন খেতে পারবো তো?
হ্যাঁ চারজন খাবে মানে আনলিমিটেড বাড়িতে বসে খাবে একদম।
পেট ভরবে তো চারজনে? কত কিলো আছে এটা?
দেখো লেখাটা দেখিয়ে দাও।
চার হাজার এম এল, চার কেজি।
হ্যাঁ হ্যাঁ।
বাহ, মানে চারজনের পেট ভরে যাবে। আর চিকেন দিয়ে নিলে কত পড়বে?
হুম চিকেন নিয়ে নিলে সাতশো পঞ্চাশ, সঙ্গে কোল্ড ড্রিঙ্কস ফ্রি।
চিকেন দিয়ে নিলে কত পড়বে? চার পিস চিকেন হবে।
চার পিস চিকেন, চার পিস ডিম, চার পিস আলু।
তাহলে তো আমার ফ্যামিলি প্যাক নেওয়াই ভালো।
হ্যাঁ হ্যাঁ, আমি ওর জন্যই বললাম চারটে না নিয়ে চারটে না নিয়ে তুমি একটা মহা ফ্যামিলি কম্বো নাও।
তাহলে তো আমার ফ্যামিলি প্যাক নেওয়াই ভালো। তাহলে এটাই আমাকে করে দাও, এটাই করে দাও আমাকে, ঠিক আছে।
হ্যাঁ চলো।